মঙ্গলবার খানাকুলের মারোখানা গ্রাম পঞ্চায়েতের বনহিজলি এলাকায় বন্যা দুর্গতদের ত্রাণ সামগ্রী তুলে দিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল চেয়ারম্যান স্বপন নন্দী। এছাড়াও উপস্থিত ছিলেন তারকেশ্বরের প্রাক্তন পৌরপ্রধান স্বপন সামন্ত, উত্তম ভান্ডারী সহ একাধিক তৃণমূল নেতৃত্ব।
দিদি বলছে আমরা মাল পাঠাচ্ছি, আমরা দিকে দেয় নাই। আমরা বলি একটুকু মাল পাইনি, আমরা একদমই মাল পাইনি, খেতে পাচ্ছি না, একটু জল পর্যন্ত খেতে পাচ্ছি না। দিদিকে হরদম ফোন করতেছি। হ্যাঁ, খুবই কষ্ট সাথে আছে, আমাদের ঘর বাড়ি সব ডুবে গেছে, ছাদে যে থাকবো একটা তিরপলও পাইনি। জল হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ওপরে আকাশের বৃষ্টি হচ্ছে, আমাদের তিরপল আর কিছু দেয়নি। আমরা কি মুসিবতে আছি,
বিধায়ক আপনাদের পাশে এসে দাঁড়াননি, তার মানে
কি কষ্ট আছি আমরা, কেউ দাঁড়ায় না আমাদের এতে। এই তো মুড়ি পেয়েছি, জলের মধ্যে পেয়েছি, একটা রুটি পেয়েছি, বিস্কুট পেয়েছি।
গ্রামে আজ 7 দিন 8 দিন হলো আমরা এইখানে বসে আছি, কোনো রিলিফ ফিলিফ কিছু পাইনি, আর না জল পাচ্ছি না কিছু পাচ্ছি।
খেতে পাইনি, কিছু পাইনি, খাবার পাচ্ছি,
আমাদের খুবই অসুবিধার মধ্যে আমরা পড়ে আছি।
আজকে এসেছেন, আজকে পাবেন, এরপর কিছু বলবেন?
জল টল আমরা কিছু খেতে পাইনি।
যদি সরকার দেয় তাহলে পাবো,
আজকে তো এসেছে এখানে।
যেতে এসেছে দিলে আমরা পাবো।
আমরা খানাকুল বিধানসভা আমরা বনহিজলি গ্রামে এসেছি। এখানে আমরা 4-5 কিলোমিটার নৌকো করে এসেছি। এসে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছিলেন যে মানুষের পাশে দাঁড়াতে, মানুষের বন্যার সময় তাদের খাদ্য থেকে, পানীয় থেকে, বস্ত্র থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যা নির্দেশ দিয়েছিলেন, আমরা আজকে এসেছি সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। আমরা বাংলাতে যে বন্যা করে দিয়েছে যে বিজেপি সরকার, নরেন্দ্র মোদী সরকার, সেই বন্যা করে বাংলাকে একদম ডুবিয়ে দিয়েছে। ধান থেকে আরম্ভ করে বাড়ি থেকে, ঘর বাড়ি থেকে আরম্ভ করে সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে, বাড়িতে কারো খাবার নাই। তাই আমরা আজকে এখানে চিড়ে থেকে, রুটি থেকে, মুড়ি থেকে আরম্ভ করে, দুধ থেকে, বিস্কুট থেকে আরম্ভ করে, পানীয় জল থেকে আরম্ভ করে আমরা এসেছি। আমার সাথে এসছে আমাদের তারকেশ্বরের এক্স চেয়ারম্যান আমাদের স্বপন সামন্ত এসছেন, আমাদের উত্তম ভান্ডারী টাউনের সভাপতি, আমাদের এসছে নঈম, আমাদের এসছে প্রবীর চন্দ্র ভাইস চেয়ারম্যান, আমাদের এসছে বিশ্বজিৎ চ্যাটার্জি কাউন্সিলর।
8 নম্বরে গোপী। আমরা সবাই মিলে এসেছি এনাদিকে রিলিফ দেওয়ার জন্য।
তারকেশ্বর থেকে এসেছি যে এই খানাকুলের মাড়োখানায় বনহিজলি এলাকায় একেবারে দুর্গম এলাকা, এখনও বাড়ি একতলা ডুবে আছে, দোতলার ওপরে মানুষ তিনতলায় বাস করছে, ছাদে অনেকটাই কিছু পাইনি। এবং এখানে মানুষের কাছে শুনলাম যে কোনো ত্রাণই আজ পর্যন্ত পৌঁছায়নি। তাই আমরা তারকেশ্বর থেকে এসেছি, জল, চিড়ে, মুড়ি, বিস্কুট, কিছু দুধ, আমুল বাচ্চাদের জন্য দুধ এবং রুটি, প্রায় 1000 লোকের মতো ত্রাণ আমরা নিয়ে এসেছি। আরও আছে জলের বোতল এবং এই এলাকার মানুষ কিছু দিয়েছি আমাদের যতটা সাধ্য। আমরা গত তৃতীয় দিনে আজকের এই ত্রাণ বিলি করছি এবং আগামী দিনেও বিভিন্ন এলাকায় আমাদের আরও উদ্যোগ আছে। তাই এই এলাকার মানুষকে প্রতি সহানুভূতি জানাই এবং সাথে সাথে জানাই ধিক্কার যে আজকে কেন্দ্রের মোদী সরকার আজকে নীতিহীনভাবে আজকে ম্যানমেড বন্যা তৈরি করে এত মানুষকে দুর্ভোগে ফেলেছে। আমরা জলে আসতে 1 ঘন্টা টাইম লাগলো, তারপরে এই এলাকার মানুষ এখনো এক কোমর জলের নিচে। তো এই জায়গায় দাঁড়িয়ে মানুষকে আমাদের কিছু আমরা হয়তো খুব বেশি করতে পারিনি, কিন্তু মানুষের পাশে দাঁড়াতে পেরেছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কাজ করি এবং দুর্গম এলাকায় আজকে আমরা পৌঁছেছি। তারকেশ্বর থেকে আমরা এসেছি। আমি প্রাক্তন চেয়ারম্যান, জেলার সহসভাপতি, আমার সাথী কাউন্সিলররা আছেন Bhandari, Naim, Bisuda, Kabirchandra, chairman, vice chairman এবং আমাদের স্বপন নন্দী। আমরা একযোগে এই এলাকার মধ্যে এসে কিছু মানুষের পাশে দাঁড়ালাম, এটাই আমাদের প্রচেষ্টা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।